Today discuss about কনস্ট্যান্ট দিয়ে সহজে কার্ডিং, draw frame এবং অটোকোন মেশিনের প্রোডাকশন কিভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি এটা আজকে দেখাবো। তো আমরা অনেক সময় এটা ফেস করে থাকি যে সিনিয়র লেভেলে যারা আছে হয়তো আপনাকে হঠাৎ করে বললো যে ড্রয়িং মেশিনে এক মেশিনে প্রোডাকশন কত হয়, কিংবা কার্ডিং মেশিনে এক মেশিনে প্রোডাকশন কত হয়, অথবা অটোকোন মেশিনে হ্যাঁ আট ঘন্টা প্রোডাকশন বের করো। তাহলে আসলে কিভাবে করবেন খুব সহজ নিয়মে এবং কি খুব শর্টলি যাতে আপনি করে দিতে পারেন সেটা আজকে দেখাবো ইনশাল্লাহ। তো আমি প্রথমে লিখেছি draw frame, draw ফ্রেমের প্রোডাকশনটা, যে অ্যাকচুয়াল সূত্রটা হচ্ছে যে স্পিড, এরপর হচ্ছে যে স্পিড সাধারণত মিটার পার মিনিটে হয় ছশো পঞ্চাশ metre per minute, one point zero nine three six into হচ্ছে শিফট আট গুণন ষাট ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি আমি লিখি নাই, কেন লিখি নাই আমি পরে বলছি। Divide by eight four zero into point one zero four, এটা হচ্ছে sliver হ্যাঙ্ক ইন্টু হচ্ছে two point two zero four six, ঠিক আছে। এখন এটাকে আমি কিভাবে কনস্ট্যান্ট হিসেবে নিয়ে আসবো সেটা দেখাবো। এই জন্য আমি এফিসিয়েন্সিটা দেই নাই, এফিসিয়েন্সি হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি দেখানো আছে। তো আমি কিভাবে করেছি দেখেন, যে one point zero nine three six এটা নিয়েছি, তারপর হচ্ছে শিফট আট ঘন্টার এইট ইন্টু সিক্সটি আট ঘন্টার প্রোডাকশন এটা বের করতেছে। তো সেক্ষেত্রে এইট ইন্টু ষাট এটা নিয়েছি, এরপর হচ্ছে এইট ফোর জিরো এইট নিয়েছি, দেন হচ্ছে two point two zero four six. তাহলে যে এটা পুরোটুকু নিয়েছি, হ্যাঁ eight four zero two point two zero four six. তো এটাকে আমরা যদি একসাথে লিখি, হুম ক্যালকুলেশন করি, তাহলে আমাদের আসবে হচ্ছে zero point two eight three four, এটা হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে কি কি থাকলো, থাকলো হচ্ছে আপনার স্পিড থাকলো আর হচ্ছে sliver হ্যাঙ্ক, এই দুটো থাকলো, তাই না? স্পিড থাকলো আর হচ্ছে sliver হ্যাঙ্ক থাকলো। এখন এই বাকিটুকুকে আপনার ক্যালকুলেশন করে নিতে হবে। তাহলে কি হবে, zero point two eight three four, এটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, মনে রাখবেন এটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট। এটা দিয়ে আমরা ড্রয়িং এবং অটোকোন প্রোডাকশন, কার্ডিং প্রোডাকশন আমরা বের করব। সেটা কিভাবে, zero point two eight three four into হচ্ছে স্পিড, এই যেটা আমি লিখেছি এখানে স্পিড, হ্যাঁ স্পিড ডিভাইড বাই হচ্ছে এটাকে sliver হ্যাঙ্ক, এভাবে sliver হ্যাঙ্ক। অনেক সহজ না, এটা এভাবে কিন্তু আপনি সহজে করে দিতে পারবেন শর্টলি। তো তাহলে zero point two eight three four into হচ্ছে স্পিড ছশো পঞ্চাশ ডিভাইড বাই sliver হ্যাঙ্ক হচ্ছে zero point one zero four, অর্থাৎ চেঞ্জেবল হচ্ছে আপনার স্পিড আর হচ্ছে sliver হ্যাঙ্ক, এটা হচ্ছে চেঞ্জেবল। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে সতেরোশো একাত্তর দশমিক দুই পাঁচ কেজি, অর্থাৎ একটা ড্রয়িং মেশিনে একটা হেডে আট ঘন্টায় প্রোডাকশন হবে এত, তাই না? তো এখন কথা হচ্ছে এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সিতে। এখন আমরা কি করবো, এখন আমরা করবো হচ্ছে যে এইটটি পার্সেন্ট এফিসিয়েন্সিতে আমাদের কত হবে, তাহলে zero point two eight three four into হচ্ছে six six fifty speed into হচ্ছে efficiency divide by zero point one zero four. হ্যাঁ, তাহলে আমাদের কত আসছে চোদ্দোশো সত্তর সতেরো কেজি, এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল। তাহলে হচ্ছে আমাদের আট ঘন্টা প্রোডাকশন হবে চোদ্দোশো সতেরো কেজি এইটটি পার্সেন্ট এফিসিয়েন্সিতে। এটা হচ্ছে কার্ডিং, সরি এটা হচ্ছে আপনার ড্রয়িং মেশিনে, ঠিক আছে। প্রথমে আমি কিন্তু ড্রয়িং দেখিয়েছি, এটা হচ্ছে draw frame, এটা হচ্ছে draw ফ্রেমের আমরা এটা ড্রয়িংয়ে চোদ্দোশো সতেরো কেজি আমরা আট ঘন্টায় পাবো। যদি বলা হয় যে তিন তিন শিফট মিলে কত হবে চব্বিশ ঘন্টা, তাহলে আপনি ইন্টু তিন দিবেন, সেটা হবে যে আপনার একদিনের প্রোডাকশন বের হয়ে যাবে। তো এরপর হচ্ছে কার্ডিং আসি, সেম ভাবে carding zero point two eight three four into হচ্ছে স্পিড, একইভাবে ডিভাইড বাই sliver হ্যাঙ্ক। তাহলে zero point two eight three four into হচ্ছে কার্ডিং স্পিড ধরেছে একশো আশি metre per minute divide by sliver hank zero point one zero four. এটা ট্রিপল ওয়ান হতে পারে, zero point one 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 হতে পারে, জিরো পয়েন্ট ওয়ান জিরো ফাইভও হতে পারে, ঠিক আছে। তাহলে চারশো একানব্বই কেজি এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কি হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সিতে আমরা চারশো একানব্বই কেজি পেলাম। তাহলে যদি আমরা এইটটি পার্সেন্ট সেটা যদি আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কার্ডিং আমরা প্রোডাকশন এফিসিয়েন্সি ধরি, তাহলে আমাদের একটু কম আসবে, তাই না? এটা করে নেবেন। দেন হচ্ছে অটোকোন মেশিনে সেম ভাবে একটু ডিফারেন্স, সেটা হচ্ছে যেখানে ড্রাম সেট করতে হবে, যেমন zero point two three four into হচ্ছে স্পিড, অটোকোনের স্পিড ইন্টু হচ্ছে সিক্সটি, এটা হচ্ছে ড্রাম, হ্যাঁ নাম্বার অফ ড্রাম, এটা হচ্ছে নাম্বার অফ ড্রাম, ঠিক আছে, ড্রাম, আর এটা হচ্ছে আপনার স্পিড ইন্টু হচ্ছে efficiency point six five divide by count. তো এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাবো পাঁচশো বায়ান্ন কেজি। আমি কিন্তু আগে এখানে এফিসিয়েন্সি ধরে নিয়েছি, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সিতে এফিসিয়েন্সিতে কিন্তু আপনার বেশি আসবে, পয়েন্ট সিক্স ফাইভ এফিসিয়েন্সিতে আমাদের পাঁচশো বায়ান্ন কেজি আসলো, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই ক্যালকুলেশনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো তখন ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।